শুরুতে একটু বলে রাখি, এই ভিডিওটা সবার জন্য না। এই ভিডিওটা হচ্ছে শুধুমাত্র তাদের জন্য যারা এসএসসি কিংবা এইচএসসি কোনো এক্সামেই এ+ পায়নি অথবা যে কোনো একটা এক্সামে এ+ পায়নি। এই পোস্টটা করা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই থাকেন, এবং সেখানে জানতে চাওয়া হয়েছে যারা এ+ পায়নি এসএসসি কিংবা এইচএসসিতে তাদের সংখ্যাটা কেমন তা কমেন্ট করে জানানোর জন্য। যেখানে অ্যাপ্রক্সিমেটলি এখন পর্যন্ত প্রায় 350-র কাছাকাছি কমেন্ট পড়েছে, কিন্তু সেই সংখ্যাটা আরও অনেক বেশি হতে পারে। আমি এর আগেও দেখেছি এরকম পোস্ট হতে এবং সেই সংখ্যাটা অনেক বেশি হতো। সাপোজ আমি নিজেও একটা পরীক্ষাতে এ+ পাইনি, তারপর আমি হয়তো কমেন্ট করিনি, কিন্তু এরকম সংখ্যাটাও কিন্তু অনেক। তা আমি জাস্ট তোমাদেরকে একটা এক্সাম্পল দিচ্ছি যে এই সংখ্যাটা আসলে কেমন। যেখানে দেখো যত শিক্ষার্থী কমেন্ট করছে 4.65, 4.83, 4.92, 4.42, 4.75, 4.67, 4.33, 4.33, 4.83, 4.83, 4.64, 4.42, 4.75, 4.75, 4, 4.42, 4.83, 4.06, 4.07, 4.75, 4.28, 4.58, 4.96, 4.83, 75, 4.25, science থেকেও কিন্তু আছে দেখছো, এবং 4.44, 4.92, 4.67, 4.83, 4.56, 17, 4.06, 4.25, 4.42। এবং এই সংখ্যাটা দেখছো যে হিউজ শিক্ষার্থী আছে যারা কোনো এক্সামে এ+ পায়নি, এবং এই সংখ্যাটা কিন্তু নেহাতি কম না, হিউজ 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 হিউজ। তো আমরা সবসময় তোমাদেরকে বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে গেলে জাস্ট তোমার যে রিকোয়ারমেন্টটা আছে জিপিএ যোগ্যতা, সেটাই যদি থাকে তাহলে তুমি অ্যাপ্লাই করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবা। এই যে দেখো যে 3.92 মানে 4 পয়েন্টের নিচে আছে, একটু যদি খেয়াল করো এরকম সংখ্যাটাও কিন্তু পাবা। তার মানে এগুলা কিন্তু কোনো এক্সেপশন না। যদি এক্সেপশন হয়, এক্সেপশন কেসে আমরা দেখতে পাই যে হাতে গোনা কয়েকজন সংখ্যাটা থাকে। তার মানে যারা চান্স পাচ্ছে তাদের অনেক সংখ্যাই আছে যারা কোনো সময় এ+ পায়নি, আবার যে কোনো একটাতে এ+ পায়নি, সেই সংখ্যাটাও কিন্তু নেহাতি কম না। তাহলে তোমাকে বুঝে নিতে হবে যে এটা এক্সেপশন না, এটা চাইলেই সম্ভব, তোমার যদি চেষ্টা থাকে তো তাহলেই তুমি পারবে, এবং সেই চেষ্টাটা দেখাই দেওয়ার জন্য তোমার হাতে 45 দিন সময় আছে। তোমার এসএসসির পরীক্ষার রেজাল্ট কী ছিল, পিএসসি পরীক্ষার রেজাল্ট কী ছিল, এটা কেউ জানতে চাইবে না যখন তোমার ট্যাগ থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্যাগ, যখন তোমার ট্যাগ থাকবে ঢাবিয়ান ট্যাগ। তাহলে সময় নষ্ট একদমই করবা না। তোমার জিপিএ 5 আসে নাই, তোমার জিপিএ 4.5-এরও নিচে, তোমার জিপিএ 4, 4 পয়েন্টেরও নিচে, আমি বলবো কোনো অসুবিধা নাই, জাস্ট ডাইহার্ড ট্রাই করো। ইনশাল্লাহ তুমি যদি চেষ্টাটা করে যেতে পারো, আগামী 45 দিন 50 দিন সময় আছে। সি ইউনিটের জন্য প্রায় 50 দিন সময় পাবা, বি ইউনিটের জন্য প্রায় 60 দিন সময় পাবা। এই সময়টাকে কাজে লাগাও, কোনোভাবেই সময়টা হেলাফেলা করবা না এবং চেষ্টা করবা যে যে জিপিএ রিকোয়ারমেন্টের কারণে তুমি অন্তত পরীক্ষা দিতে পারছো, যে গ্যাপটা তোমার সাথে আছে, একটা ভালো শিক্ষার্থী যে প্লাস পাইছে তার সাথে তোমার যে গ্যাপটা আছে সেই গ্যাপটা ফিল আপ করার সময় এখন। সেই গ্যাপটা একটা এমসিকিউ অ্যান্সার বেশি করে, দুইটা এমসিকিউ অ্যান্সার বেশি করে, তিনটা এমসিকিউ অ্যান্সার বেশি করে তুমি দেখাই দিবা, একটা রিটেন প্রশ্ন অ্যান্সার বেশি করে তুমি দেখাই দিবা।
তাহলেই পসিবল। তাহলে দেখা যাবে এই জিপিএর যে রিকোয়ারমেন্টটা আছে সেটা আসলে একদমই কিছুই হবে না, সেটা কিছুই মনে হবে না এবং সেটা আসলে আলটিমেটলি কিছুই হবেও না। দেখো এখানে কিন্তু এই যে 4 পয়েন্টের রেজাল্ট আছে এবং এটা সংখ্যাটা দেখছো যে হিউজ সংখ্যা, এই সংখ্যাটা আসলে কম না। তাহলে আমি দিন শেষে এতটুকুই বলবো, নিজের উপর সেলফ কনফিডেন্ট ফিল করো, যদি চেষ্টা করো তাহলে অবশ্যই পসিবল। এবং তুমি যদি আমাদের সাথে আগামী 50 দিন লেগে থাকতে পারো, আমি তোমাকে বলবো যদি ভাইয়াদের কথাগুলো একদম ভালোভাবে শোনো, ভাইয়াদের সাথে যে লেগে থাকতে পারো, তাহলে অন্তত তুমি একটা ভালো রেজাল্ট করবে। মানে 50 দিন অনেক সময়, প্রায় দেড় মাসের উপরের সময়, এই দেড় মাসের সময়টা তুমি কাজে লাগাও, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট হবে। আর আমরা আমাদের রেজাল্ট পরবর্তী যে অ্যাডমিশনের ব্যাচটা আছে সেখানে কিন্তু তোমাদের দায়িত্ব নিব, তোমাদেরকে ক্লাস করাবো, তোমাদের এক্সাম নিব, তোমাদের ফাইনাল মডেল টেস্ট নিব, যে কোনো গাইডলাইন আমাদের থেকে সরাসরি নিতে পারবে। একটা টোটাল এনভায়রনমেন্ট পাবা, যে এনভায়রনমেন্টে পড়াশোনা করলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। আমাদের প্রিভিয়াস ইয়ারের শিক্ষার্থীরা কিন্তু এই এনভায়রনমেন্টটাকে কাজে লাগিয়ে ঢাবিতে টপ 10-এ চলে জায়গা করে নিয়েছিল, টপ 20-তে জায়গা করে নিয়েছিল। এবং আমি বিশ্বাস করি তুমি যদি আমাদের সাথে থাকো তাহলে কিন্তু তুমি নিজেও এই জায়গাটা অর্জন করে ফেলতে পারবে। তো এই জায়গাটা অর্জন করতে গেলে তোমাদের যেটা করতে হবে, আমাদের ঢাবি খ ইউনিট কিংবা গণিত সপ্তপূরণ ব্যাচে যুক্ত হতে হবে। এটা হচ্ছে আমাদের খ ইউনিট সপ্তপূরণ ব্যাচ, যেখানে আমরা একই সাথে তোমাদের ক্লাস, এক্সাম সব কিছু রেখেছি। লেকচার বুকের পিডিএফগুলো তোমরা আমাদের এখান থেকে পেয়ে যাবে এবং 50% স্পেশাল ছাড়ে মাত্র 1250 টাকা এখন ভর্তি হতে পারবে, খুবই কম টাকায়। তার মানে দেরি করে সময় নষ্ট করবে না। এবং সি ইউনিটের জন্য সেম 1250 টাকায় তুমি ভর্তি হতে পারবা এবং সকল বিষয়ের ক্লাস হবে, সকল বিষয়ের এক্সাম হবে, ফাইনাল মডেল টেস্ট হবে এবং বিশেষ করে তোমার এখানে যারা ক্লাস নিচ্ছেন সবাই অনেক দিনের অভিজ্ঞ, তো তোমার অসুবিধা হবে না ইনশাল্লাহ। এবং এখানে কিন্তু তুমি যে বইগুলো আছে বইয়ের সফট কপি পাবা এবং তোমরা চাইলে আমাদের কাছ থেকে বইয়ের হার্ড কপিটাও কালেক্ট করে নিতে পারবে। তাহলে দেরি না করে যুক্ত হয়ে যাও। আমাদের এক্সাম ব্যাচও আছে, অনলাইন আইকনিক এক্সাম ব্যাচ, যেখানে ABC তিনটা ইউনিটের জন্য আমরা এক্সাম নিচ্ছি। তিনটা ইউনিটের জন্য অধ্যায়ভিত্তিক পরীক্ষা, কোশ্চেন ব্যাংক পরীক্ষা এবং ফাইনাল মডেল টেস্ট, তিনটা প্যাটার্নেই আমরা তোমাদের জন্য সুবিধা সার্ভিস রেখেছি। তাহলে দেরি না করে যুক্ত হয়ে যাও, আমাদের পেজে মেসেজ দাও অথবা আমাদের হটলাইনে যোগাযোগ করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।